বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ যোগে শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে স্নেহ, দন্তস্ব যুক্ত দন্তন্য একার হ, স্নেহ। স্নান, দন্তস্ব যুক্ত দন্তন্য আকার দন্তন্য স্নান। স্নিগ্ধ, দন্তস্ব যুক্ত দন্তন্য হ্রস্বইকার গ যুক্ত ধ, স্নিগ্ধ। স্নাতক, দন্তস্বয় নয় আকার ত ক, স্নাতক। সুস্থ, দন্তস্ব হ্রস্বকার দন্তস্ব যুক্ত থ, সুস্থ। স্থানীয়, দন্তস্বযুক্ত থ আকার দন্তন্য দীর্ঘইকার অন্তস্থ অ, স্থানীয়। স্থাপন, দন্তস্বযুক্ত থ আকার প দন্তন্য স্থাপন। গৃহস্থ, গ ঋকার হ দন্তস্বযুক্ত থ, গৃহস্থ। অবস্থান, স্বরেয় ব দন্তস্বযুক্ত থ আকার দন্তন্য অবস্থান। মধ্যস্থ, ম ধ জফলা দন্তস্বযুক্ত থ, মধ্যস্থ। স্থান, দন্তস্বযুক্ত থ আকার দন্তন্য স্থান। ব্যবস্থা, ব জফলা ব দন্তস্বযুক্ত থ আকার ব্যবস্থা। সুস্থ, দন্তস্ব হ্রস্বকার দন্তস্বযুক্ত থ, সুস্থ।
অবস্থা, স্বরেয় ব দন্তস্বযুক্ত থ আকার অবস্থা। উপস্থিত, হ্রস্ব উ প দন্তস্বযুক্ত থ হ্রস্বইকার ত উপস্থিত। স্থির, দন্তস্বযুক্ত থ হ্রস্বইকার ব বিন্দু র স্থির। ব্যস্ত, ব জফলা দন্তস্বযুক্ত ত ব্যস্ত। সস্তা, দন্তস্ব দন্তস্বযুক্ত ত আকার সস্তা। অস্ত, স্বরেয় দন্তস্বযুক্ত ত অস্ত। বস্তু, ব দন্তস্বযুক্ত ত হ্রস্বকার বস্তু। রাস্তা, ববিন্দু র আকার দন্তস্বযুক্ত ত আকার রাস্তা। প্রস্তাব, প রফলা দন্তস্বযুক্ত ত আকার ব প্রস্তাব। বাস্তব, ব আকার দন্তস্বযুক্ত ত ব বাস্তব। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ যোগের শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।